আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আমি নোমান, আন্নগো কুমিল্লার হোলা চলে এসেছি আর উগ্গো নতুন ব্লগ নিয়ে। আজকে নতুন ব্লগটা নিয়ে শুরু করলাম। ভাবির আজকে কোন একটি পেপার রয়ে গেছে, আমি কিয়া করতাম। পরে পেপার দিকে তাকাই কই হলো এতটি পেপার রয়ে গেছে, কোম্পানি তো চিল্লাইবো। তারপরে এই যে কাস্টমারের পেপার দিতে গেলাম গই। এখন কাস্টমার পেপার দেওয়া শেষ, এখন একটু ভিডিও করি, ওই কাস্টমারে দেখাইলাম না। অন্য করে এই যে সাইকেলের স্ট্যান্ড ঠিক করলাম। এই যে আই এখন সাইকেল লই কাস্টমার গো বাইর যামু, এই যে আই ঢুকে গেছি, আনারা ব্যাগ খুলে দেন, আমিও ঢুকে গেছি। এখন সাইকেল লই কাস্টমার বাইর যামু। এই যে কাস্টমার বাইরে যে এটা আনারা দেইল এই যে আই চলে এসেছি আঙ্কেল গো বাসায়। এখন দারোয়ানে খুঁজে, দারোয়ান দেখি নাই, এতে খুঁজে দিয়ে খুঁজে দারোয়ান দেখি নাই। তার আর বলে দিয়ে হলো তো দারোয়ান চাচা দিয়ে ইল্লো কথা কর, তার বললো কথা কথা পরে আঙ্কেল কইলো একটু বাইরে যা, ভাই আয়ের, এই কইছে আচ্ছা আর না আয়ের। আইলো, তাহলে আঙ্কেল লগে ভালো মন্দ কথা কইলাম, তার সাথে কইলাম আঙ্কেল আর বলে জন্য মাফ করে দেন, এই যে আঙ্কেলের পেপারটা দিয়ে দিলাম, আঙ্কেল করালো আর যেন বললো সারে বকা দিস না রে, আমি বলছি আর বলে জন্য। তারপর আঙ্কেল আঙ্কেল আল্লাহ হাফেজ, ভালো থাকেন। তারপরে আঙ্কেলের আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ কইরা পরে আঙ্কেল গো বাসাতে বাইরে গেলাম কই। তা আঙ্কেল কইলো, আর ভুল করিস না। তারপরে আঙ্কেল টাটা দিয়ে তারপরে আমি সাইকেল লইয়া আমার হাউসে ঢুকে গেলাম গা। আমি যে হাউসে সাইকেল রাখি। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করেন, আপনারা দোয়া করলে আমি আরো ভালো ভালো ভিডিও আনবো। Tata, good bye.